Keshpur ব্লক প্রশাসনের উদ্যোগে কেশপুর অডিটোরিয়াম হলে Community Health Care Management Initiative সচেতন বার্তা এবং ট্রেনিংয়ের মাধ্যমে সচেতন বার্তা দিলেন কেশপুর ব্লক প্রশাসন। উপস্থিত ছিলেন কেশপুর ব্লকের ব্লক আধিকারিক থেকে শুরু করে স্বাস্থ্যকেন্দ্রের আধিকারিকরা। ছিলেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই সহ পঞ্চায়েত সমিতির সদস্যরা এবং কেশপুর ব্লকের পনেরোটি অঞ্চলের প্রধান সহ পঞ্চায়েত সদস্যরাও। আজ বেলা তিনটে নাগাদ অডিটোরিয়াম হলের মধ্যে মিনি পর্দার মাধ্যম দিয়ে হেলথ সচেতনতার সাথে সাথে সুস্থ সমাজ গড়ে তোলার দিক নির্দেশক দিলেন কেশপুর ব্লক প্রশাসন।
ওই গ্রামে কোনো লোকের জ্বর হয়েছে কিনা, যদিও আশাকর্মী আছে, সেই জন্য আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। তার জন্য বলা হয়েছে যে সপ্তাহে সাত দিন।
আজকের মূলত কর্মসূচিটা হচ্ছে আমাদের জন উদ্যোগে জনস্বাস্থ্য সিএইচসিএমআই প্রোগ্রামটা নিয়ে, অর্থাৎ আমাদের যে বর্ষাকাল আসন্ন এবং এই সময় ডেঙ্গু ম্যালেরিয়ার প্রাদুর্ভাব হয় এবং সেই সঙ্গে বিভিন্ন রকমের জনস্বাস্থ্য সংক্রান্ত কর্মসূচি নিয়ে গ্রাম পঞ্চায়েতগুলোর সাথে ব্লকের তরফ থেকে এবং পঞ্চায়েত সমিতির তরফ থেকে একটি যৌথ মিটিংয়ের এটি আয়োজন করা হয়েছে।
এবারে স্বাস্থ্য উন্নয়ন আবার এই স্বাস্থ্যের পরিস্থিতিগুলো সেইগুলো কিন্তু লক্ষ্য রাখা, সেটা কিন্তু তাদের প্রতিকারী প্রসব। আমরা শুনেছি, যদিও আমরা দেখি আগে বিভিন্ন গ্রামে বা প্রসবের দরিদ্র গ্রাম আছে, সেখানে বাচ্চা প্রসব হতো তাদের বাড়িতে।
এবং এখানে মূলত পঞ্চায়েত প্রধানদের টাকার পাশাপাশি পঞ্চায়েতের সেই সমস্ত জিপির অফিসার, মানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সেক্রেটারি সাহেবের পাশাপাশি রয়েছেন আমাদের ব্লক স্তরের নোডাল অফিসার রয়েছেন এবং এক্সটেনশন অফিসার রয়েছেন, পাশাপাশি রয়েছেন আমাদের সভাপতি সাহেব, সহকারী সভাপতি সহকারী সভাপতি ম্যাডাম, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সাহেব এবং অন্যান্য কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সমিতির মেম্বার নিয়ে এই মিটিংটির আয়োজন করা হয়েছে।
কিন্তু এখানে বলা হয় যে প্রতিকারী প্রসব, অর্থাৎ একজন মা সে যদি প্রসব করে তাকে বলা যায় যে তুমি হসপিটালে যাও, বিভিন্ন দিক থেকে পরিষেবা দেওয়া হয়, এটা কিন্তু আমাদেরকে বলতে হবে। প্রতিকারী প্রসব স্থানে কিন্তু তাকে পাঠাতে হবে, তার কিন্তু মৃত্যু। এখন ম্যাক্সিমাম অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা বাচ্চা প্রসব হওয়ার পর এক থেকে একুশ দিনের মধ্যে শিশু মারা যায়, তার বিভিন্ন দিক থাকে।
বর্তমান পরিস্থিতিতে ডেঙ্গুর প্রাদুর্ভাব এখন চারিদিকে, কেশপুরও তার বাইরে নয়। যদিও কেশপুরে এই মুহূর্তে ডেঙ্গুর খবর নেই বা যা খবর আসছে বাইরে থেকে, এবং পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে থাকে এবং মানুষের ভেতরে এবং পঞ্চায়েতের স্তর থেকে যাতে লোকের মানুষের কাছে যাতে আরও বেশি করে জনসচেতনতা করা যায়, জনস্বাস্থ্য বিষয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ডেঙ্গুর পরিবেশে কি করে আরও আরও কঠোরভাবে নিয়ন্ত্রণ রাখা, কি করে আরও আমাদের যে সমস্ত সম্পদগুলি রয়েছে, সরকারি সম্পদ বলতে আমাদের এসডাব্লিউএম অর্থাৎ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের আন্ডারে যে সমস্ত আমাদের পরিকাঠামো তৈরি করা হয়েছে, গ্রে ওয়াটার ম্যানেজমেন্টের মাধ্যমে যে সমস্ত সোকপিট, লিচপিট ইতিমধ্যে হয়ে গেছে বা হতে চলেছে ইত্যাদির মাধ্যমে তার সঠিক ব্যবহার এবং সঠিক উপযোগিতার মাধ্যমে পরিচ্ছন্নতা বজায় রাখার পাশাপাশি ডেঙ্গু নিয়ন্ত্রণ এবং পতঙ্গবাহিত রোগকে আরও অদূর ভবিষ্যতে যাতে একেবারে নির্মূল করে দেওয়া যায়, ভেক্টর বর্ন ডিজিজের মধ্যে ভেক্টরটাকে যাতে আরও সঠিকভাবে সঠিক ওষুধের প্রয়োগিকভাবে আরও যথেষ্ট আরও যাতে কার্যকরীভাবে করা যায়, তার জন্য এটি ব্লক থেকে এবং পঞ্চায়েত সমিতির তরফ থেকে পঞ্চায়েতগুলিকে একটি রিফ্রেশার ট্রেনিংও বলা যেতে পারে এবং তাদের আরও কর্মসূচির মাধ্যমে।
তার মধ্যে মাতৃমৃত্যু। আবার এমনও দেখা যায় কোনো প্রেগনেন্ট মহিলা প্রসবকালীন তিনি মারা যায়, তার কারণটা কি? দেখা যাচ্ছে যেদিন তিনি বাচ্চা গ্রহণ করছেন সেদিন থেকে তার একটা ট্রিটমেন্ট শুরু হয়, সেই ট্রিটমেন্টে হয়তো তিনি সঠিকভাবে চিকিৎসাটা করেন, এমনও হতে পারে, সেই জন্য তিনি হয়তো মারা গেছেন। সেই জন্য স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে এইসব বিষয়গুলো হয়তো অনেকে তুলে দিতে। এটা একটা সেটা প্রধান হয় মাতৃমৃত্যু অনুপাত, জন্ম, মাতৃমৃত্যু হার, অপুষ্টি হার, বিবাহ এবং সঠিক জন্মবয়স অনুপাত এই কয়েকটা বলছি। বিবাহ এবং সঠিক জন্মবয়স অনুপাত। বর্তমান সরকার।